আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা নবম শ্রেণীতে আসো তোমরা জানো আমার চ্যানেলে আমি নিয়মিতভাবে ধারাবাহিকভাবে তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠের প্রতিটি অধ্যায়ের গুরুত্বপূর্ণ এবং প্রতিটি টপিক আলোচনা করতেছি। তো বন্ধুরা, এর ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠের মোস্ট ইম্পর্টেন্ট একটি অধ্যায়, সেটি হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞান। বন্ধুরা, আমরা ইতোমধ্যেই প্রথম, দ্বিতীয়, চতুর্থ এবং পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায় আপলোড করেছি, কিন্তু আধুনিক পদার্থবিজ্ঞান বিষয়টি আপলোড করা হয়নি। তো বন্ধুরা, আজকে আমরা তোমাদেরকে একদম সহজভাবে আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি যে আধুনিক পদার্থবিজ্ঞানটি এভাবে তুমি কখনোই বোঝোনি। যদি এর আগে কোনো স্যার তোমাকে বুঝিয়েও থাকে, তারপরও আমি তোমাকে 100% গ্যারান্টি দিয়ে বলবো তুমি এভাবে কখনো বুঝবার চেষ্টা করোনি। বন্ধুরা, একটু মনোযোগী হয়ে ব্যাপারগুলো বুঝবার চেষ্টা করবা। আমি তোমাকে শতভাগ গ্যারান্টি দিয়ে বলতেছি, তুমি অবশ্যই অবশ্যই এই ব্যাপারটিকে একদম ভালোভাবে বুঝতে পারবে। বন্ধুরা, এই অধ্যায়টি যেহেতু তোমাদের বইয়ের নতুন কোনো টপিক, একদম নতুন একটা টপিক, তাই আমি চেষ্টা করব এই অধ্যায়ের প্রত্যেকটি টপিককে আলাদা আলাদা করে ভেঙে ভেঙে বুঝাইতে। তো ভিডিওগুলো একটু লং হতে পারে, তবে যদি তুমি মনোযোগ দিয়ে ক্লাসটি করো তাহলে অবশ্যই অবশ্যই আমি বলবো তুমি ক্লাসটা অর্থাৎ এই অধ্যায় সম্পর্কে একদম বস হয়ে যাবে, এই অধ্যায়ের একদম বস হয়ে যাবে, 100% শিওর থাকো। তো বন্ধুরা দেখো, এই অধ্যায়ের প্রথম টপিকটার নামই হচ্ছে Quantum_Mechanics, আর অধ্যায়টার নাম হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞান। দেখো, এটি তোমাদের বইয়ের তৃতীয় অধ্যায়, অর্থাৎ তোমাদের 3 নম্বর অধ্যায়ের নাম হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞান। তো বন্ধুরা, প্রথমত এই জিনিসটা একটু বুঝবার চেষ্টা করো তো, এই অধ্যায়টিকে কেন আধুনিক পদার্থবিজ্ঞান বলা হলো? আমরা তো সরাসরি পদার্থবিজ্ঞান বলতে পারতাম, তা না বলে আমরা কেন বললাম যে এটা আধুনিক পদার্থবিজ্ঞান? তাহলে পদার্থবিজ্ঞান আর আধুনিক পদার্থবিজ্ঞানের মধ্যে কি আসলেই কোনো তফাৎ আছে বা পার্থক্য আছে? মনে রাখবা, হ্যাঁ অবশ্যই পার্থক্য আছে। কারণ হলো, প্রথমত আমি এই ব্যাপারগুলো খাতায় লিখে দেখাচ্ছি। দেখো, প্রথমত আমরা বলবো যে পদার্থবিজ্ঞানের শাখা হচ্ছে দুইটা, পদার্থবিজ্ঞানের শাখা হচ্ছে দুইটা, অর্থাৎ পদার্থবিজ্ঞানকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। পদার্থবিজ্ঞান, দেখো, পদার্থবিজ্ঞানকে আমরা প্রথমত দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে পদার্থবিজ্ঞানকে আমরা প্রথমে বলতে পারি, সেটা হচ্ছে যে ক্লাসিক্যাল পদার্থবিজ্ঞান, একটা হচ্ছে ক্লাসিক্যাল পদার্থবিজ্ঞান, দেখো, একটা হলো ক্লাসিক্যাল পদার্থবিজ্ঞান, আরেকটাকে আমরা বলতে পারি হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞান, অর্থাৎ একটা আধুনিক পদার্থবিজ্ঞান। এখন ব্যাপারটা একটু বোঝো তো, ক্লাসিক্যাল পদার্থবিজ্ঞান ব্যাপারটা আসলে কি বা আধুনিক পদার্থবিজ্ঞান ব্যাপারটা আসলে কি? তো বন্ধুরা মনে রাখবা, আমরা এর আগে যত কিছু আলোচনা করেছি, দেখো এর আগে তোমরা বল পড়েছো, তারপরে শক্তি পড়েছো, কাজ ক্ষমতা পড়েছো, তারপরে পদার্থের অবস্থা পড়েছো। এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো পদার্থের যে শাখাতে আলোচনা করা হচ্ছে এই ব্যাপারগুলোকে বলা হয় ক্লাসিক্যাল পদার্থবিজ্ঞান। ব্যাপারটা আরও একটু সহজ করে বোঝানোর চেষ্টা করি। মনে রাখবা, এই যে আমরা পড়ছি না যে কোনো একটা বস্তু যদি উপর থেকে পড়ে তাহলে কোথায় এর বেগ কত গুণ হবে, কোন জায়গাতে এর বেগ কেমন হবে, এই ব্যাপারগুলো কিন্তু আমরা পড়ে এসেছি। অথবা আমরা এরকম পড়েছি যে একটা বলকে যদি ব্যাট দ্বারা আঘাত করা হয়, এত ডিগ্রি কোণ করে আঘাত করা হয়, বলটি সর্বোচ্চ কতটুকু উচ্চতায় উঠবে, এই ব্যাপারগুলো কিন্তু আমরা আলোচনা করেছিলাম। এই যে এই ব্যাপারগুলো, অর্থাৎ একটা বড় বস্তুর আকৃতি, আকার, গতি নিয়ে যে তোমার হচ্ছে পদার্থের যে শাখাতে আলোচনা করা হয় সেই শাখাটাকে বলা হয় ক্লাসিক্যাল পদার্থবিজ্ঞান বা ক্লাসিক্যাল ফিজিক্স। আর আধুনিক পদার্থবিজ্ঞান ব্যাপারটা কি? ক্লাসিক্যাল ফিজিক্স যেখানে শেষ, ক্লাসিক্যাল ফিজিক্স যেখানে আমরা প্রয়োগ করতে পারি না, সেখানে আমরা আধুনিক পদার্থবিজ্ঞান ব্যবহার করি। আধুনিক পদার্থবিজ্ঞান কেমন? এই যে আমরা বললাম, ধরে নাও একটা বলকে যদি আমরা উপরের দিকে নিক্ষেপ করি তাহলে বলটি সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে সেই ব্যাপারটা নির্ধারণ করা হয় ক্লাসিক্যাল পদার্থবিজ্ঞান। আর ওই যে বলটা, এই বলটা আসলে কি দিয়ে গঠিত? হাজার হাজার কণা দিয়ে গঠিত। এই কণাগুলো কিভাবে আসে, কিভাবে গতিশীল থাকে, এই কণাগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হয় আধুনিক পদার্থবিজ্ঞানে। কারণ এই ব্যাপারগুলো, এদের তোমার হচ্ছে কণার হিসাব নিকাশগুলো, এগুলো কিন্তু আমরা ক্লাসিক্যাল পদার্থবিজ্ঞানের সাহায্য করতে পারি না, যার কারণে আধুনিক পদার্থবিজ্ঞানের প্রয়োজন পড়ে। তো বন্ধুরা, আধুনিক পদার্থবিজ্ঞান ব্যাপারটা কি তোমরা কিন্তু বুঝে গিয়েছো। এরপরে আমরা আরও একটা কাজ করতে পারি, এই আধুনিক পদার্থবিজ্ঞানকে আমরা আবার দুইটা ভাগে ভাগ করতে পারি। এই আধুনিক পদার্থবিজ্ঞানের একটা ভাগ হলো Quantum_Mechanics, একটা হচ্ছে Quantum_Mechanics. এই ব্যাপারটা একটু তোমরা বুঝবার চেষ্টা করবা, Quantum_Mechanics. আচ্ছা, এরপরে দেখো আরেকটা হচ্ছে রিলেটিভিটিস, একটা হচ্ছে রিলেটিভিটিস। দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে বলতেছি যে এই ব্যাপারগুলো কিন্তু তোমাদের আলোচনা করা আছে। দেখো আমি যদি তোমাদের বইটা দেখি, তোমাদের বইটা দেখো প্রথমেই বলা আছে যে এই অধ্যায়ের নিচের বিষয়গুলো আলোচনা করা হয়েছে। এখানে প্রথমেই বলছে যে Quantum_Mechanics, অর্থাৎ Quantum_Mechanics ব্যাপারটা কি, এই ব্যাপারটা নিয়ে আমরা একটু বিস্তারিত আলোচনা করব আজকে। এরপরে 2 নম্বরটা দিছে রিলেটিভিটি, এই জিনিসটাকে বলা হয় theory of relativity, theory of relativity. এটি হচ্ছে আলবার্ট আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব বলা যায়। তো এই ব্যাপারগুলো নিয়ে এই অধ্যায়ে আলোচনা করা হবে। তো বন্ধুরা, আমরা দেখো, আমরা বলতেছি যে আধুনিক পদার্থবিজ্ঞানের শাখা হচ্ছে আবার দুইটা, একটা হচ্ছে Quantum_Mechanics আর একটা হচ্ছে কি রিলেটিভিটিস। তো দেখো, আমরা আধুনিক তোমার হচ্ছে পদার্থবিজ্ঞানের প্রথম টপিকটাই পাচ্ছি হচ্ছে Quantum_Mechanics. দেখো, তোমাদের বইয়ের অর্থাৎ তোমাদের বইটার প্রথম টপিকটার নামই হচ্ছে কি Quantum_Mechanics. তো আমি তোমাদেরকে প্রথমত আজকে তোমাদের বইটার প্রত্যেকটা অক্ষর, প্রত্যেকটা শব্দকে ভেঙে ভেঙে বুঝাবো। তো তার জন্য আমি প্রথমত বলবো যে Quantum_Mechanics ব্যাপারটা আসলে কি, Quantum_Mechanics ব্যাপারটা আসলে কি, এই জিনিসটা তোমাদেরকে একটু ধারণা দেওয়া দরকার। তো বন্ধুরা দেখো, আমি একটু আগে থেকে লিখে রেখেছি যাতে ভিডিওটাকে আমরা একটু শর্ট করতে পারি। দেখো, আমরা এখানে কিছু তথ্য লিখে রেখেছি। প্রথমে কি Quantum_Mechanics. তো Quantum_Mechanics ব্যাপারটা কি? দেখো, Quantum_Mechanics হলো আধুনিক পদার্থবিজ্ঞানের এমন একটি শাখা যেখানে পরমাণু এবং অতিপারমাণবিক কণার মাপকাঠিতে পদার্থের আচরণ বর্ণনা করা হয়। ব্যাপারটা একটু বুঝবার চেষ্টা করো। কি বলছে যে আধুনিক পদার্থবিজ্ঞানের এমন একটি শাখা, অর্থাৎ এই যে Quantum_Mechanics, আমি বলে দিলাম যে Quantum_Mechanics যেহেতু এই যে দেখো আধুনিক পদার্থবিজ্ঞানের শাখা দুইটা, একটা Quantum_Mechanics একটা রিলেটিভিটিস। এই জন্য বলা হচ্ছে যে কোয়ান্টাম মেকানিক্সটা হচ্ছে, এই যে শুধুমাত্র কোয়ান্টাম মেকানিক্সটা হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞানের এমন একটা শাখা যে শাখাতে শুধুমাত্র পরমাণু অর্থাৎ অতি ক্ষুদ্র কণা, আমরা জানি যে একটা বৃহৎ অণুকে যদি আমরা বিভক্ত করি তাহলে প্রথমে অণু পাওয়া যায়, সেই অণুগুলোকে যদি আমরা আবারও বিভক্ত করি তাহলে অসংখ্য পরমাণু পাওয়া যায়। এই যে পরমাণু এবং অতি পারমাণবিক দ্বারা বোঝাচ্ছে যে খুবই ক্ষুদ্র ক্ষুদ্র কণিকা, যেগুলো আসলে আমরা পড়েছিলাম ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এই যে তোমার হচ্ছে নিউক্লিয়াস, এই ব্যাপারগুলো অতি ক্ষুদ্র ক্ষুদ্র কণা, এই ব্যাপারগুলো যে শাখায় আলোচনা করা হয়, অর্থাৎ আধুনিক পদার্থবিজ্ঞানের যে শাখাতে এই ব্যাপারগুলো আলোচনা করা হয় সেই ব্যাপারটাকে বলা হয় Quantum_Mechanics. তো বন্ধুরা দেখো, এটা বলা হয়েছে যে মাপকাঠিতে পদার্থের আচরণ বর্ণনা করা হয়। মনে রাখবা, কোয়ান্টাম মেকানিক্সের মূল ভিত্তি হচ্ছে তিনটি। এই ব্যাপারগুলো কিন্তু তোমাদের বইয়ে দেওয়া নাই, তোমরা একটু এগুলো বিস্তারিত আমি তোমাদের জানানোর জন্য বলতেছি। দেখো, কোয়ান্টাম মেকানিক্সের মূল ভিত্তি হচ্ছে তিনটা। একটা হচ্ছে কি শক্তির কোয়ান্টায়িত নীতি, এরপরে ডি ব্রগলির কণা তরঙ্গ দ্বিত্বতা, এরপর এই দুইটা কিন্তু তোমাদের টপিকে দেওয়া আছে, তোমাদের বোর্ড বইয়ে এই টপিকটা দেওয়াই আছে যে ডি ব্রগলির কণা তরঙ্গ দ্বিত্বতা, এরপর হচ্ছে হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি, হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি, এটাও তোমাদের বইয়ে দেওয়া আছে। তো বন্ধুরা, এখন আমরা তোমাদের বই থেকে ব্যাপারগুলো একটু পড়বার চেষ্টা করি। তোমরা নিশ্চয়ই Quantum_Mechanics ব্যাপারটা কি কিছুটা ধারণা পেয়েছো। এবার তোমাদের বইয়ে কিভাবে দেওয়া আছে আমরা ব্যাপারটা একটু বুঝবার চেষ্টা করি।
দেখো, প্রথমত তোমাদের এখানে দেখো কি লেখা আছে যে গত শতকের প্রথম দিকে পৃথিবীর বড় বড় পদার্থবিজ্ঞানীরা কিছুতেই একটা হিসাব মেলাতে পারছিলেন না। উত্তপ্ত বস্তু থেকে যে আলো বিকিরণ হয় সেটি তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো। এক টুকরা লোহাকে উত্তপ্ত করা হলে সেটি গনগনে লাল হয়, আরও বেশি উত্তপ্ত হলে মানে উত্তপ্ত করা হলে ধীরে ধীরে নীলাভ হতে শুরু করে। ব্যাপারটা কেমন? ব্যাপারটা হচ্ছে এরকম, ধরে নিলাম একটা লোহার খণ্ড বা একটা লোহার গোলক বা একটা লোহার দণ্ড। এই লোহার দণ্ডটাকে যদি অনেক বেশি উত্তপ্ত করা হয় মানে উত্তপ্ত করা হয়, তাহলে দেখবে যে লোহার দণ্ডটা লাল টকটকে একদম হয়ে গিয়েছে, অর্থাৎ লাল বর্ণ ধারণ করেছে। এই যে লাল বর্ণ ধারণ করার পরে যদি আমরা ওই লোহাটাকে আরও বেশি, আরও বেশি উত্তপ্ত করি, তাহলে একটা পর্যায়ে গিয়ে ওই লোহার দণ্ডটা আবার কিন্তু নীল আকার ধারণ করে। ওই লোহার দণ্ডটা কি আকার ধারণ করে বন্ধুরা? নীল আকার ধারণ করে। এই যে দেখো লাল এবং নীল কেন বলা হচ্ছে, একটু পরে তোমরা এগুলো বুঝে যাবে। দেখো প্রথমত বলছি যে এই যে নীলাভ হতে শুরু করে, উত্তপ্ত বস্তুর বিকিরিত আলোর তীব্রতার সঙ্গে আলোর তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্যটা কি আমি বিস্তারিত বলতেছি একটু পরে, যে একটা সম্পর্ক আছে সেটি সবাই জানতেন। প্রথমত বলছে কি যে উত্তপ্ত বস্তুর বিকিরিত আলো, মনে রাখবা আলো কিন্তু বিকিরণ আকারে এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। ব্যাপারটা কেমন, ধরে নাও তোমরা যদি বাসা বাড়িতে আগে দেখবা হারিকেন অনেকেই ব্যবহার করতো, হারিকেনের আলোতে যখন হারিকেন লাগানো হতো তখন কি হতো, হারিকেনের আলো জ্বলতেছে, সেখান থেকে আসলে ওই জায়গা থেকে বিকিরিত আকারে তোমার হচ্ছে ওই যে আগুনটা বিকিরিত আকারে আশেপাশে কিছু অঞ্চল আলোকিত করে ফেলে। তো এই যে বিকিরণ ব্যাপারটা তোমরা বুঝে যাওয়ার কথা। এছাড়াও তোমরা আসলে বাস্তবিক অর্থে দেখেছো মোমবাতি, মোমবাতি যদি আমরা জ্বালিয়ে দেওয়া হয় তাহলে দেখবে যে মোমবাতি থেকে আলো কিছু দূর পর্যন্ত আমরা দেখতে পারি বা কিছু দূর পর্যন্ত আলোকিত করে। এই যে যেখানে মোমবাতি জ্বালানো হচ্ছে সেখান থেকে যতদূর পর্যন্ত আলোটা ছড়িয়ে পড়েছে এটা আসলে বিকিরণ পদ্ধতিতেই ছড়িয়ে পড়ে। তো বন্ধুরা আমি তোমাদের বললাম যে তরঙ্গ দৈর্ঘ্য, তো তরঙ্গ দৈর্ঘ্য বুঝবার আগে আমাদের তরঙ্গ ব্যাপারটা কি সেটা বুঝতে হবে। দেখো আমরা এখানে লিখে রেখেছি তরঙ্গ কাকে বলে, এরপরে আমরা তরঙ্গটা বিস্তারিত বলতেছি। প্রথমত দেখো তরঙ্গ, যে পর্যাবৃত্ত আন্দোলন কোনো জড় মাধ্যমের এক স্থান থেকে অন্য স্থানে শক্তি সঞ্চারিত করে কিন্তু মাধ্যমের কণাগুলোকে স্থায়ীভাবে স্থানান্তরিত করে না, তাকে আমরা কি বলি? তরঙ্গ বলি। তরঙ্গের ইংরেজি হচ্ছে ওয়েভ। তরঙ্গের ইংরেজি কি বন্ধুরা?
তরঙ্গের ইংরেজি হচ্ছে ওয়েভ, WAVE, wave. Wave মানে হচ্ছে তরঙ্গ। তো তরঙ্গ ব্যাপারটা কি আমরা একটু বাস্তবিকভাবে বোঝানোর চেষ্টা করি। আমরা যখন পুকুরের স্থির পানিতে যদি আমাদের ঢিল ছোড়া হয় একটা, তাহলে দেখবে যে যেখানে ঢিলটা ছুটছো সেখান থেকে কিছু দূর পর্যন্ত এরকম একটা ঢেউ সৃষ্টি করে, এরকম একটা ঢেউ সৃষ্টি করে। এই যে ঢেউ যে সৃষ্টি করলো, এই ব্যাপারটাকেই বলা হয় হচ্ছে, এই ব্যাপারটাকে বলা হয় তরঙ্গ। এই ব্যাপারটাকে আমরা কি বলি? তরঙ্গ। তাহলে তরঙ্গ ব্যাপারটা কি বলা হচ্ছে দেখো, তরঙ্গ ধরে নিলাম এটা পানির উপরিতল ছিল, মানে পানির লেভেল ছিল, সেখান থেকে পানিটা একবার উপরে উঠতেছে, একবার নিচে নামতেছে, আবার উপরে উঠতেছে, আবার নিচে নামতেছে। এই ব্যাপারটা কিন্তু এমন। তোমরা কিন্তু মনে রাখবে যে এই ক্ষেত্রে কোনো পানি কিন্তু তার নিজের জায়গা থেকে সরে যায় না। তোমাদের অনেকটা মনে হতে পারে যেহেতু ঢেউটা এরকম এরকম করে যাচ্ছে, তাহলে তোমাদের মনে হতে পারে যে সেখানে আসলে পানির কণাগুলো এক জায়গা থেকে সরে আরেক জায়গাতে যাচ্ছে, কিন্তু মনে রাখবে এখানে পানির কণাগুলো কিন্তু সরে যায় না। কিভাবে হয় এখানে তাহলে দেখবা অনেক ক্ষেত্রে এই যে বিভিন্ন স্কুলের বিভিন্ন অনুষ্ঠানে অনেক স্টুডেন্টকে মিলিয়ে একসঙ্গে একটা ঢেউয়ের মতো আকৃতি সৃষ্টি করে। কিভাবে সৃষ্টি করে ওইটা দেখবা যে অনেকগুলো ফ্রেন্ডস একসঙ্গে দাঁড়ায়, দাঁড়িয়ে প্রথম ফ্রেন্ডটার দেখবা বসতেছে, পরের ফ্রেন্ডটা ধীরে ধীরে উপরের দিকে উঠতেছে। অর্থাৎ ব্যাপারটা হচ্ছে এরকম, একজন যখন উপরের দিকে উঠতেছে আরেকজন তখন নিচের দিকে নামতেছে, আবার সে যখন উপরের দিকে উঠতেছে তখন আরেকজন নিচের দিকে নামতেছে। এভাবে আসলে আমরা ঢেউ সৃষ্টি করতে পারি, তাই না? আচ্ছা, এই যে ঢেউটা আমরা সৃষ্টি করলাম, এই ঢেউটা সৃষ্টি করতে গিয়ে কোনো বন্ধু বা কোনো মানুষটা কি এক জায়গা থেকে আরেক জায়গায় সরে যায়? তোমরা বলবে না, কেউ কিন্তু জায়গা সরে যায় না, ওই জায়গাতেই থাকে, শুধুমাত্র উপর নিচে উপর নিচে আন্দোলিত হতে থাকে। এই ব্যাপারটাকে বলা হয় তরঙ্গ। দেখো আমরা তরঙ্গ কাকে বলে সুন্দর করে লিখে রেখেছি, তোমরা এখান থেকে তুলে নিতে পারো। যে পর্যাবৃত্ত আন্দোলন কোনো জড় মাধ্যমের, অবশ্যই জড় মাধ্যমে হতে হবে, এক স্থান থেকে অন্য স্থানে শক্তি সঞ্চারিত করে। অর্থাৎ যখন একটা বস্তু উপরের দিকে উঠতে থাকে তখন ওই বস্তুটা শক্তি সঞ্চার করে, শক্তি সঞ্চার করে যখন ওই বস্তুটা নিচের দিকে আনতে থাকে তখন তার পার্শ্ববর্তী বস্তুটাকে, মানে তার পার্শ্ববর্তী কণাটাকে শক্তিটা প্রদান করে। সেই কণাটা তখন ধীরে ধীরে শক্তি সঞ্চার করে উপরের দিকে উঠতে থাকে এবং ওই কণাটা যখন তার পার্শ্ববর্তী কণাকে শক্তি সঞ্চার করে তখন ওই পার্শ্ববর্তী কণাটা ধীরে ধীরে উপরের দিকে উঠতে থাকে আর এই কণাটা ধীরে ধীরে নিচের দিকে নামতে থাকে। এই ব্যাপারটাকে বলা হচ্ছে কি তরঙ্গ। তাহলে তরঙ্গ ব্যাপারটা কি তোমরা বুঝে গেছো? এখানে আমরা যেহেতু টপিকটা পাচ্ছি তরঙ্গ দৈর্ঘ্য, তাহলে তরঙ্গ দৈর্ঘ্যটা কি মনে রাখবা, দুইটা তরঙ্গের শীর্ষ থেকে। অর্থাৎ দেখো আমরা এখানে আসলে সংজ্ঞাটা লিখে রেখেছি, দেখো যে তরঙ্গ দৈর্ঘ্য কোনো তরঙ্গের পরপর দুটি একই দশা সম্পন্ন কণার মধ্যকার দূরত্বকে বলা হয় তরঙ্গ দৈর্ঘ্য। ব্যাপারটা কেমন এই যে বুঝলে না তো তোমরা দশা ব্যাপারটা কি? এখানে দেখো, অর্থাৎ তরঙ্গ দৈর্ঘ্য ব্যাপারটা কি, আমরা যদি এই যে এখানে ধরি, এখান থেকে সম্পূর্ণ একটা তরঙ্গ, অর্থাৎ এই যে এই পর্যন্ত এসে একটা তরঙ্গ, তাহলে এখান থেকে এই পর্যন্ত এইটুকুকে আমরা বলবো তরঙ্গ দৈর্ঘ্য। আবার যদি আমরা এখান থেকেই ধরে নেই তাহলে এখান থেকে শুরু হয়ে সম্পূর্ণ একটা তরঙ্গ এই যে এই জায়গাতে যাবে, এটা হলো সম্পূর্ণ একটা তরঙ্গ। আবার যদি আমরা নিচের এখান থেকে ধরি তাহলে এখান থেকে সম্পূর্ণ পথটা ঘুরিয়ে আবারও এই বিন্দুতে আসলো, এটা হচ্ছে একটা তরঙ্গ। মনে রাখবা এই যে ব্যাপারগুলোকে বলা হয় তরঙ্গ। আর এই যে দশা, এইটা একটা দশা, এইটা একটা দশা, এইটা একটা দশা, প্রত্যেকটা বিন্দু এক একটা দশা। তাহলে সমদশা বলতে কি বোঝাচ্ছে এখানে? দেখো আমাদের সংজ্ঞাতে আমরা বলেছি যে সমদশা সম্পন্ন দুইটা কণা, সমদশা সম্পন্ন দুইটি কণা। দেখো বলা হয়েছে যে একই দশা সম্পন্ন দুইটি কণা। তো একই দশা মানে কি? এই যে উপরেরটা উপরেরটা একই দশা, নিচেরটা নিচেরটা একই দশা, এটা যে জায়গাতে এটাও সেই জায়গাতে একই দশা। এই ক্ষেত্রে আমরা বলি তরঙ্গ দৈর্ঘ্য। তরঙ্গ দৈর্ঘ্যকে প্রকাশ করা হয় ল্যামডা দ্বারা, তরঙ্গ দৈর্ঘ্যকে প্রকাশ করা হয় ল্যামডা দ্বারা। অর্থাৎ এটার নাম হচ্ছে কি ল্যামডা। এটাকে তোমরা লিখবে এভাবে, এভাবে লিখে নিচের দিকে একটু এভাবে টান দিবে, এটার নাম হচ্ছে ল্যামডা। এটার নাম কি বন্ধুরা? ল্যামডা। একটু ভালো করে মনে রাখবা। তাহলে আমরা কিন্তু বুঝে গেলাম। এবার খেয়াল করো, আমরা আবারও বই থেকে একটু টপিকটা পড়ি। দেখো আমরা পাচ্ছি যে তরঙ্গ দৈর্ঘ্যের যে একটা সম্পর্ক আছে তা সবাই জানতেন। বিজ্ঞানীরা উত্তপ্ত বস্তুর একটি সূত্র দিয়ে ছোট তরঙ্গ দৈর্ঘ্যের আলোর তীব্রতা সঠিকভাবে ব্যাখ্যা করতে পারতেন, আবার আরেকটি সূত্র দিয়ে বড় তরঙ্গের আলোর তীব্রতা সঠিকভাবে ব্যাখ্যা করতে পারতেন। অর্থাৎ আলোর ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা আলোর ক্ষেত্রে তরঙ্গ দৈর্ঘ্যের মানটা আলাদা, প্রত্যেকটা আলোর তরঙ্গ দৈর্ঘ্যের মান আলাদা। আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, দৃশ্যমান আলো, অর্থাৎ আমরা যে আলোটাকে চোখ দিয়ে দেখতে পাই, এই দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্য সাধারণত 300 থেকে 700, সাধারণত 300 থেকে 700 ন্যানোমিটার পর্যন্ত, সরি NM, 300 থেকে 700 ন্যানোমিটার পর্যন্ত। এটা হচ্ছে দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্য। তো আমরা যে বললাম যে প্রত্যেকটা আলোর ক্ষেত্রে আলাদা আলাদা তরঙ্গ দৈর্ঘ্যের মান থাকে। তো এখানে যেটা বলা হচ্ছে সেটা দেখো, বলছে যেটার আলোর তীব্রতা বেশি ছিল, অর্থাৎ যে আলো অনেক বেশি তীব্র ছিল সেই আলোকে ব্যাখ্যা করতে একটা সূত্র লাগতো, এবং যে আলোর তীব্রতা অনেক কম ছিল সেই আলোকে ব্যাখ্যা করতে আরেকটা সূত্র ব্যবহার করা হতো। অর্থাৎ দুইটা সূত্রের সাহায্যে আমরা এই ব্যাপারটাকে প্রতিপাদন করতাম বা ব্যাপারটাকে ব্যাখ্যা করতাম। যে আলোর তীব্রতা বেশি সেই আলোর ক্ষেত্রে একটা সূত্র ব্যবহার করতাম, আর যে আলোর তীব্রতা কম সেই আলোর ক্ষেত্রে আরেকটা সূত্র ব্যবহার করতাম। কিন্তু একটা সূত্র দিয়েই আসলে দুইটা ব্যাপারকে আলোচনা করা যায় কিনা এই ব্যাপারটা নিয়ে বিজ্ঞানীরা চিন্তা শুরু করলেন। দেখো এখানে লিখে দিয়েছে, কিন্তু একটি সূত্র দিয়েই উত্তপ্ত বস্তুর জন্য বিকিরিত সব তরঙ্গ দৈর্ঘ্যের আলোর তীব্রতা কিছুতেই ব্যাখ্যা করতে পারছিলেন না। অর্থাৎ বিজ্ঞানীরা চাচ্ছিলেন যে আমরা একটা সূত্রের মাধ্যমেই এই যে বেশি তীব্র আলোর তরঙ্গ দৈর্ঘ্য এবং কম তীব্র আলোর তরঙ্গ দৈর্ঘ্য দুটোই ব্যাখ্যা করব। এই ব্যাপারটি বিজ্ঞানীরা পারতেছিলেন না। এরপরে বলছে যে স্বাভাবিকভাবেই বিজ্ঞানীরা ধরে নিয়েছিলেন যে শক্তি হচ্ছে অবিচ্ছিন্ন, শক্তি অবিচ্ছিন্ন, অর্থাৎ শক্তি কিন্তু বিচ্ছিন্ন না। বিজ্ঞানীরা মনে করতেন যে আলো আসলে অবিচ্ছিন্ন, আলোকে আমরা দেখতে পাই প্যাকেট আকারে, প্যাকেট আকারে। এটি কিন্তু ম্যাক্স প্লাঙ্ক বলেছিলেন যে আলো আসলে কি প্যাকেট আকারে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত যায়। তো এই যে প্যাকেট আকারে, এই ব্যাপারটাকে আসলে কোয়ান্টা বলা হয়, তোমরা এর পরের পৃষ্ঠাতে পেয়ে যাবা, আমি পড়তেছি দেখো। তাহলে বিজ্ঞানীরা ধরে নিয়েছিলেন যে আলো হচ্ছে অবিচ্ছিন্ন, অর্থাৎ আলোকে ভাগ করা যায় না, আলো একদম সরাসরি প্যাকেট আকারে যায়, প্যাকেট আকারে যায়, অর্থাৎ এটা অবিচ্ছিন্ন, একটা কণা থেকে আরেকটা কণাকে আলাদা করা যায় না। এটা বিজ্ঞানীদের ধারণা ছিল, ব্যাপারটা কিন্তু ভুল, কিন্তু ধারণা ছিল এমন। এরপরে দেখো, কিন্তু বিজ্ঞানী ম্যাক্স প্লাঙ্ক, বিজ্ঞানীর নামটা একটু মনে রাখবা, বিজ্ঞানী ম্যাক্স প্লাঙ্ক অন্যভাবে চিন্তা করলেন, অর্থাৎ বিজ্ঞানী ম্যাক্স প্লাঙ্ক চিন্তা করলেন যে এই ব্যাপারটাকে আমরা অন্য কিভাবে ব্যাখ্যা করতে পারি। তিনি শক্তিকে অবিচ্ছিন্ন না ধরে সেটিকে বিচ্ছিন্ন হিসেবে বিবেচনা করলেন, অর্থাৎ তিনি ধরে নিলেন শক্তিকে যত ইচ্ছা তত ছোট অংশে বিভাজিত করা যাবে না, এর একটি ক্ষুদ্রতম কণা আছে। অর্থাৎ বিজ্ঞানী ম্যাক্স প্লাঙ্ক বললেন যে আমরা একটা আলোক রশ্মি বা একটা তোমার হচ্ছে শক্তিকে যত ইচ্ছা তত ছোট কি করতে পারবো? বিজ্ঞানী ম্যাক্স প্লাঙ্ক বললেন না, আমরা একটা আলোক রশ্মিকে বা একটা শক্তিকে যত ইচ্ছা তত ছোট করতে পারবো না, কারণ এর একটা নির্দিষ্ট মানে ছোট হওয়ারও একটা নির্দিষ্ট সীমা আছে। অর্থাৎ একটা আলোক রশ্মিকে ভাঙতে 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 যখন আমরা পরমাণুর দিকে চলে যাব, পরমাণুর ক্ষেত্রে ভাঙলে আমরা তিন ধরনের কণিকা পাই, সেটা তোমরা জানো যে ইলেকট্রন, প্রোটন আর হচ্ছে নিউট্রন। শেষে আমরা কি পাবো? ইলেকট্রন, প্রোটন আর হচ্ছে নিউট্রন। ইলেকট্রন, প্রোটন আর হচ্ছে নিউট্রন, এই তিনটি জিনিস পাবো। দেখো বন্ধুরা, তো এই যে তিনটি ব্যাপারে কি বলা হচ্ছে যে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন, এই তিনটি ব্যাপার পাবো। এই জন্য বলা হয়েছে যে ক্ষুদ্রতম কণা আছে, অর্থাৎ আলোর ক্ষেত্রে একটি নির্দিষ্ট ক্ষুদ্রতম কণা আছে। এই যে দেখো, কম আলোর অর্থ হচ্ছে কম সংখ্যক আলোর কণা, অর্থাৎ যে আলোটা আসলে কম, যে আলোটা আসলে কম, সেই আলোর আমরা কি বুঝবো যে সেই আলোর ভিতরে কণার সংখ্যা কম, সে আলোর ভিতরে আলোর কণার সংখ্যা কম। আলো কিন্তু অসংখ্য কণা নিয়ে গঠিত, একটু আগে বলা হলো। প্রথমে ধারণা করা হয়েছিল আলো অবিচ্ছিন্ন, আলোকে ভাগ করা যায় না, আলো বিচ্ছিন্ন না, আলাদা আলাদা অংশ না। কিন্তু পরবর্তীতে ম্যাক্স প্লাঙ্ক বললেন যে না, আলোকে ভাগ করা যায়, আলো আসলে অনেক কণিকার সমন্বয়ে গঠিত। তো এই যে বলতেছেন কি, যে আলোর তোমার হচ্ছে কম, সেই আলোর তোমার হচ্ছে সংখ্যাও কম, মানে কণার সংখ্যাটাও কম। যে আলোটা কম সে আলোর কণার সংখ্যা কম, এবং যে আলো বেশি সে আলোর কি কণার সংখ্যাটাও বেশি। দেখো বন্ধুরা, আমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছি, দেখো সে আলোর অর্থ হচ্ছে যে বেশি সংখ্যক আলোর কণা, অর্থাৎ যে আলোটা বেশি সেই আলোর কণার সংখ্যাটাও বেশি। আচ্ছা, এবার দেখো একটি চমৎকার, তখন চমৎকারভাবে একটি সূত্র দিয়েই উত্তপ্ত বস্তু হতে ছোট থেকে বড় সব তরঙ্গ দৈর্ঘ্যের আলোর জন্য শক্তির তীব্রতা ব্যাখ্যা করা সম্ভব হলো। অর্থাৎ এরপরে আমরা কি করতে পেলাম, একটা সূত্রের সাহায্যেই সম্পূর্ণ ব্যাপারটাকে ব্যাখ্যা করতে পারলাম। সেই বিচ্ছিন্ন শক্তির কণাগুলোকে বলা হয় শক্তির কোয়ান্টা। কোয়ান্টা, কোয়ান্টা এবং কোয়ান্টাম ব্যাপারটা কিন্তু আলাদা। দেখো কোয়ান্টা ব্যাপারটা কি আমি তোমাদের একটু লিখে রেখেছি বিস্তারিত বুঝবার জন্য, যদিও এই ব্যাপারগুলো কিন্তু তোমাদের বইয়ে দেওয়া নাই, এগুলো হায়ার ক্লাসে কিন্তু ইন্টারমিডিয়েটের বই থেকে একটু সহজভাবে লেখা আছে আমার এখানে। আমি এখানে কি বললাম, দেখো কোয়ান্টা ব্যাপারটা কি, ম্যাক্স প্লাঙ্ক এর কোয়ান্টাম তত্ত্ব অনুসারে আমরা বলতেছি যে এগুলো হচ্ছে ম্যাক্স প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব অনুসারে। ম্যাক্স প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব অনুসারে আলো সবসময় একটি ন্যূনতম পরিমাণ শক্তির প্যাকেট অনুসারে নির্গত হয়, অর্থাৎ আলো নির্গত হয় একটা ছোট ছোট প্যাকেট আকারে, ছোট ছোট প্যাকেট আকারে, নির্দিষ্ট সংখ্যক, কম বেশি না। সেখানে এক একটি প্যাকেট শক্তির আলোর মান কম্পাঙ্কের সমানুপাতিক, কম্পাঙ্ক তার কম্পাঙ্কের সমানুপাতিক। এখন কম্পাঙ্ক ব্যাপারটা কি, এই ব্যাপারটা আসলে তোমাদের এখানে নাই, একটা পূর্ণ কম্পন সম্পন্ন করতে আসলে যে ব্যাপারটা সৃষ্টি হয়, তো এই ব্যাপারটা নিয়ে আসলে আমরা আলাদা একটা চ্যাপ্টারে আলোচনা করব, তোমাদের অধ্যায়ে আছে পাবা। এই প্যাকেটের চেয়ে কম পরিমাণ শক্তি কিংবা প্যাকেটের ভগ্নাংশ পরিমাণ শক্তি নির্গত হওয়া সম্ভব নয়। অর্থাৎ আলোর ক্ষেত্রে সর্বনিম্ন একটা প্যাকেট আকারে সর্বনিম্ন নির্দিষ্ট কিছু সংখ্যক আলোকরশ্মি একসঙ্গে আসলে এক জায়গা থেকে আরেক জায়গাতে যায়, অর্থাৎ বের হয়ে যায় আলোকরশ্মি। এই যে দেখো নির্গত হয়, আলোকরশ্মি নির্গত হয়, অর্থাৎ নির্দিষ্ট কিছু সংখ্যক প্যাকেট আকারে নির্দিষ্ট কিছু সংখ্যক আলোকরশ্মি নির্গত হয়, এর চেয়ে কম হওয়া সম্ভব নয়। অর্থাৎ ওই যে একটা প্যাকেটের কথা বলা হলো, সেই প্যাকেটের চেয়ে কম আলোকরশ্মি একসঙ্গে নির্গত হওয়া সম্ভব নয়, অর্থাৎ নির্দিষ্ট একটা লিমিট থাকে, সেই লিমিট আকারে আলোকরশ্মিগুলো নির্গত হয়। আচ্ছা, এখানে দেখো এই ব্যাপারটাকে বলা হয় কোয়ান্টা। দেখো এই প্যাকেটের চেয়ে কম পরিমাণ কিংবা প্যাকেটের ভগ্নাংশ পরিমাণ, ওই প্যাকেটে যা থাকবে সাধারণত ধরে নেওয়া হয় সেই প্যাকেটের তুলনায় কম আলোকরশ্মি একসঙ্গে নির্গত হতে পারে না। এই ব্যাপারটাকে বলা হয় কোয়ান্টা। এই ব্যাপারটাকে বলা হয় কি? কোয়ান্টা। আর কোয়ান্টা পদার্থবিজ্ঞানের যে শাখায় আলোচনা করা হয়, এই যে কোয়ান্টা ব্যাপারটা পদার্থবিজ্ঞানের যে শাখায় আলোচনা করা হয় সেই শাখাটাকে বলা হয় Quantum_Mechanics. দেখো এরপরে দেখো কি বলছে, এবং ধীরে ধীরে যে নতুন বিজ্ঞানের জন্ম হলো সেটি হচ্ছে Quantum_Mechanics.
এবার দেখো বলছে যে ম্যাক্স প্লাঙ্কের প্রতি শ্রদ্ধা জানিয়ে বিজ্ঞানীরা ক্ষুদ্রাতি ক্ষুদ্র জগতে বহুল ব্যবহৃত সবচেয়ে গুরুত্বপূর্ণ ধ্রুবরাশির নাম রেখেছেন প্লাঙ্কের ধ্রুবক। মনে রাখবা, এই জিনিসটাকে বলা হয় প্লাঙ্কের ধ্রুবক। বিজ্ঞানী প্লাঙ্ক একটা ধ্রুবক বলেছিলেন, ওই যে বললাম যে আলোকরশ্মি নির্দিষ্ট একটা প্যাকেট আকারে যায়, সেই প্যাকেটের ক্ষেত্রে বিজ্ঞানী ম্যাক্স প্লাঙ্ক একটা ধ্রুবক জিনিস বের করেছেন যে এর চেয়ে কম পরিমাণ আলোকরশ্মি নির্গত হতে পারে না। কি পরিমাণ সেটাকে ধরে নেওয়া হয়েছে যে H equal 6.634 into 10 inverse 34 এত জুল সেকেন্ড। জেতে হচ্ছে জুল, এসতে হচ্ছে সেকেন্ড। অর্থাৎ এই জিনিসটাকে বলা হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক। বিজ্ঞানী ম্যাক্স প্লাঙ্ক সর্বপ্রথম এই ব্যাপারটা ব্যাখ্যা করেন বলে তার নাম অনুসারে তার প্রতি শ্রদ্ধা রেখে এই ধ্রুবকটাকে বলা হয় প্লাঙ্কের ধ্রুবক। প্লাঙ্কের ধ্রুবকটা কি? যে আলোকরশ্মি বা ওই যে শক্তিগুলো সর্বনিম্ন এই আকারে, অর্থাৎ প্রতি সেকেন্ডে এত জুল পরিমাণ শক্তি যায়, প্রতি সেকেন্ডে 6.634 into 10 inverse 34, এত ক্ষুদ্র পরিমাণ, ইনভার্স 34, বুঝতে পারতেছো একটা যে কত ক্ষুদ্র মান এটা, এত ক্ষুদ্র পরিমাণ আলোকরশ্মি একসঙ্গে নির্গত হয়। এই ব্যাপারটাই হচ্ছে কি Quantum_Mechanics. তোমরা একটু আগেই বুঝে গেল সেটা। দেখো বন্ধুরা, এরপরে আমরা কি বলতেছি যে মানুষের চোখ যথেষ্ট সংবেদী। ধারণা করা হয় যদি মানুষের চোখ আরও 10 গুণ বেশি সংবেদী হতো তাহলে আমরা খালি চোখেই আলো বিচ্ছিন্ন শক্তির কোয়ান্টা দেখতে পেতাম। অর্থাৎ তুমি যদি অন্ধকার ঘরে বসে থাকতে এবং খুব ধীরে ধীরে একটি নির্দিষ্ট তরঙ্গের আলোর তীব্রতা কমিয়ে আনা হতো, তাহলে তুমি একসময় লক্ষ্য করতে যে আলো অবিচ্ছিন্নভাবে আসছে না, আলো বিচ্ছিন্ন বিচ্ছিন্ন আলোর বিচ্ছুরণ বা কণা হিসেবে আসছে। ব্যাপারটা কেমন? এই যে আমরা এখানে আলোর সাহায্যে কিন্তু ভিডিওটা করতেছি, এই আলোটা যদি আমরা ধীরে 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 কমাতে থাকি, একদম খুবই ধীরে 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 কমাতে থাকি, তাহলে একটা পর্যায়ে গিয়ে আমরা দেখব যে আলোটা আসলে ছোট ছোট কণা আকারে আসতেছে। একটা জিনিস তোমরা খেয়াল করেছো কি, রোদের মাঝে তোমরা দেখবা যে মনে হচ্ছে ধূলিকণা উঠতেছে। ধূলিকণা কিন্তু আমরা স্বাভাবিকভাবে কোথাও দেখতে পাই না, কিন্তু রোদের মাঝে দেখতে পাই। অর্থাৎ এই ধূলিকণাগুলো যেমন আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি, আলোটাও যদি একটা তীব্র আলোকে ধীরে ধীরে কমিয়ে আনা হতো, কমিয়ে আনতে আনতে ধীরে ধীরে কমানো হতো, তাহলে একটা পর্যায়ে গিয়ে আমরা চোখ দিয়ে দেখতে পেতাম যে সেখানেও আলোকরশ্মিগুলো আসলে এরকম কণা আকারে আসতেছে, অর্থাৎ তরঙ্গ আকারে আসতেছে। দেখবা যে কণাগুলো যেমন ওই যে ধূলিকণা যেমন দেখা যায় যে বায়ুতে বা রোদের মাঝে ধূলিকণাগুলো উড়ে বেড়াচ্ছে, ঠিক একইভাবে মনে হতো যে আলোকরশ্মিগুলো ধরে নিলাম এখান থেকে আলোকরশ্মিগুলো এইদিকে আসতেছে, এইরকম ঘটনা ঘটতো। এই কণাগুলোর সবকটির বিচ্ছুরণের তীব্রতা সমান, অর্থাৎ প্রত্যেকটা কণার ক্ষেত্রে তীব্রতা সমান।
তবে আলোর তীব্রতা যতই কমিয়ে আনা হতো, কণাগুলোর সংখ্যা ততই কমে আসতো। অর্থাৎ আলোর তীব্রতা যদি কমানো হতো তাহলে ওই যে আলোর কণাগুলোর সংখ্যা কমে যেত, মানে আলোর কণাগুলো তখন কমে যেত, কম সংখ্যক আলোকরশ্মি তখন চলে আসতো, কম সংখ্যক কণা চলে আসতো। তো বন্ধুরা, আমরা আজকে চাচ্ছিলাম শুধুমাত্র Quantum_Mechanics ব্যাপারটা নিয়ে বিস্তারিত আলোচনা করতে। তো আমার বিশ্বাস তোমরা নিশ্চয়ই বুঝে গিয়েছো যে Quantum_Mechanics ব্যাপারটা আসলে কি। তো বন্ধুরা, আমরা অবশ্যই এই চ্যাপ্টারটা নিয়ে খুব ভেঙে ভেঙে বিস্তারিত আলোচনা করব, তাই অবশ্যই পরবর্তী পর্বগুলো তোমাদের দেখার আমন্ত্রণ রইল। আর তোমাদের যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবে, কারণ তোমাদের একটা শেয়ার, লাইক অ্যান্ড কমেন্টস আমাকে ভিডিও করার অনেক বেশি অনুপ্রেরণা দেয়। ধন্যবাদ।